Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয় বি ইতিহাস অনার্সে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে CC9 পেপারটি রয়েছে মুঘল যুগের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন কবুলিয়ত ও পাট্টা, অর্থাৎ শেরশাহের ভূমি রাজস্ব ব্যবস্থা। এই প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা শেষে উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, শেরশাহের প্রশাসনিক যে সংস্কার, যেটি 10 নম্বরের ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটি নিয়ে আমি এর আগে পূর্বে ভিডিও ক্লাস দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। এছাড়া তোমাদের এই পেপারে সিলেবাস সাজেশনের একাধিক প্রশ্নের উত্তর আমি ইতিপূর্বে দিয়েছি, ভিডিও ক্লাসের ভিতর দিয়ে তার উত্তরগুলি তোমাদের সামনে নিয়ে এসেছি। সেই ভিডিওগুলো লিঙ্কও দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নিও। এছাড়া বাকি প্রশ্ন যেগুলো এখনো সাজেশনে রয়েছে সেগুলো আগামীতে আমি তোমাদের সামনে একের পর এক এইভাবে বিস্তারিত আলোচনা সহ তার উত্তরগুলি নিয়ে আসবো। তাই আমার এই চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাসের মূল আলোচনার বিষয়কে আমরা একবার বোর্ডে দেখে নিই। দেখো, CU BA history honours 4th sem CC9। তো অনার্সের ক্ষেত্রে ফোর্থ সেমের জন্য CC9 পেপারে এই প্রশ্নটি রয়েছে, শেরশাহের ভূমি রাজস্ব ব্যবস্থা বা কবুলিয়াত ও পাট্টা। দেখো, কবুলিয়াত ও পাট্টা প্রশ্ন দুইভাবে পরীক্ষায় আসতে পারে। এক আসতে পারে শেরশাহের ভূমি রাজস্ব ব্যবস্থা কি, আর এক আসতে পারে যে কবুলিয়াত ও পাট্টা কি। তা কবুলিয়াত পাট্টা নিয়ে আলোচনা করতে গেলে ভূমি রাজস্ব নিয়ে আলোচনা করতে হয়, আবার ভূমি রাজস্ব নিয়ে আলোচনা করতে গেলে কবুলিয়াত ও পাট্টা নিয়েই আলোচনা করতে হয়। তা শেরশাহ ছিলেন আফগান সাম্রাজ্যের শাসক বা আফগান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ভারতবর্ষের, এবং তিনি ক্ষমতার বলে কিন্তু হুমায়ুনকে হটিয়ে, ভারতে মুঘল শাসন ব্যবস্থাকে হটিয়ে আফগান শাসন প্রতিষ্ঠা করেন এবং মাত্র 5 বছর রাজত্ব করেন, 1540 থেকে 45। এবং এই 5 বছরে তিনি কিন্তু শুধুমাত্র সামরিক বা সমরকুশলী বা ব্যাঘ্রসুলভ বীর তিনি ছিলেন না, তিনি আকবরের মতো কিন্তু একজন প্রশাসক ছিলেন এবং একটা সুন্দর শাসন ব্যবস্থা তিনি দেশে গড়ে তুলেছিলেন এবং একাধিক সংস্কার করেছিলেন, প্রশাসনিক সংস্কার। এবং এই প্রশাসনিক সংস্কার করার জন্যই তিনি ইতিহাসে বিখ্যাত হয়ে আছেন। তাই ইংরেজ ঐতিহাসিকরা বলছেন, অনেক ঐতিহাসিক Vincent Smith, Elphinstone, Wilsory Haig, এদের মতো ঐতিহাসিকরা বলছেন যে শেরশাহ যদি আর কিছুকাল জীবিত থাকতেন, শেরশাহ হঠাৎ একটা অ্যাক্সিডেন্টে মারা যান, মানে কালিঞ্জর দুর্গে গোলা বিস্ফোরণে তিনি মারা যান, আত্মঘাতী বলা যায় এক প্রকার। তা তিনি যদি আরো কিছুদিন জীবিত থাকতেন তাহলে কিন্তু এই মহান মুঘলদের আর ভারতবর্ষে ঢোকা সম্ভব হতো না, বা ভারতবর্ষের ইতিহাস হয়তো অন্য রকম হতো বা অন্যভাবে ভারতবর্ষের ইতিহাস পরিচালিত হতো। তা যাই হোক, সেই অবকাশ তিনি পাননি। তা এই 5 বছরের রাজত্বকালে তিনি ভারতের ইতিহাসের পাতায় সোনার অক্ষরে তার কৃতিত্বগুলোকে তিনি লিখে রেখে গেছেন। তার তৈরি গ্র্যান্ড ট্রাঙ্ক রোড এখনো ভারতবর্ষে রয়েছে। তিনি যে মুদ্রা সংস্কার করেন, সেই মুদ্রা সংস্কারের পরবর্তীকালে ব্রিটিশ সরকার সেই মুদ্রা নীতি গ্রহণ করেন। তিনি যে রাজস্ব নীতি গ্রহণ করেন, যে প্রশ্ন আমাদের এখন আলোচনার বিষয়, সেই রাজস্ব নীতি ইংরেজ সরকাররা ভারতে ক্ষমতায় আসার পর 1820 সালে মাদ্রাজ এবং দক্ষিণ ভারতের বিভিন্ন প্রেসিডেন্সিতে, মানে বিভিন্ন অঞ্চলে, মাদ্রাজ প্রেসিডেন্সির বিভিন্ন অঞ্চলে রায়ত ওয়ারি বন্দোবস্ত করেছিলেন 1820 সালে। সেটিও কিন্তু এই শেরশাহের রাজস্ব ব্যবস্থারই অনুকরণ ছিল। তা যাই হোক, শেরশাহের মধ্যে অনেক কিছু গুণের সমাবেশ ছিল। তিনি যেমন ছিলেন শিল্প সাহিত্যের পৃষ্ঠপোষক, যেমন একজন প্রশাসক, একজন সংস্কারক, তেমনি ছিলেন একজন সমরকুশলী নেতা বা বীর। তো অনেক কিছু গুণের তার ভিতরে সমাবেশ ঘটেছে। এই কারণে রামপ্রসাদ ত্রিপাঠী, মানে আর.পি. ত্রিপাঠী, সতীশ চন্দ্র, এনারা দুজন কিন্তু বলেছেন যে শেরশাহের মধ্যে একদিকে যেমন আফগানদের যে স্বাতন্ত্র বোধ, মানে আফগানরা সবসময় স্বাধীন হতে চাইতেন, তারা পরাধীন হিসাবে থাকতে চাইতেন না, তাই আফগানদের মধ্যে একটা স্বাতন্ত্রতা বোধ আছে। তাই সেই আফগানদের যেই স্বাতন্ত্রতা এবং পাশাপাশি তুর্কি জাতির যে সার্বভৌমত্ব বা সার্বভৌমিকতা, এই দুটির মিশ্রণ ঘটেছিল তার ভিতরে, এই শেরশাহের মধ্যে। তা যাই হোক, শেরশাহ ক্ষমতায় আসার পর তিনি এদেশে একটা সুন্দর ভূমি রাজস্ব ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করেন এবং এক্ষেত্রে তিনি প্রথম যেটা করেন যে দেশের মধ্যে সমস্ত জমিকে তিনি আগে জরিপ করেন। জরিপ মানে মাপ যোগ করেন, যে কত পরিমাণ জমি আছে সেই জমিটাকে মাপ যোগ করেন। এবং এক্ষেত্রে তার একজন প্রধান সহকারী যিনি ছিলেন, তার বন্ধু ছিলেন, তার নাম হচ্ছে আলমাদ খা। এই আলমাদ খার নেতৃত্বে সারা দেশের জমি কিন্তু এখানে জরিপ করা হয় এবং জরিপ করার পর তিনি কৃষকদের সাথে সরাসরি জমি বন্দোবস্ত দেন। দেখো, এর আগে সুলতানি যুগে যেমন আমরা দেখেছি যে রাজস্ব আদায়কারী হিসেবে আমরা মুকদ্দম, খুদ বা চৌধুরীদের মতো বড় বড় কর্মচারীদের আবির্ভাব দেখেছি, যারা অতিরিক্ত রাজস্ব আদায় করতেন, আব ওয়াব আদায় করতেন, যেগুলো বেআইনি কর বা রাজস্ব আদায়ের সময় কৃষকদের উপরে অত্যাচার করতেন। তা এগুলো সম্পর্কে শেরশাহ অবগত ছিলেন। তাই শেরশাহ যা দেখেন যে কৃষকদের উপরে যেন কোনোভাবে অত্যাচার না হয়, এই ব্যাপারটাকে নিশ্চিত করার জন্য তিনি সরাসরি কৃষকদের সাথে জমি বন্দোবস্ত করেন এবং কৃষকদের কাছ থেকে সরকার সরাসরি রাজস্ব আদায়ের ব্যবস্থা করেন। এবং সেই রাজস্ব শস্যের মাধ্যমেও দেওয়া যেত, ঠিক তেমনি আবার নগদ অর্থেও কিন্তু দেওয়া যেত। অবশ্য কৃষকদের কাছ থেকে যখন রাজস্ব আদায় করতেন, মানে উৎপন্ন ফসলের 3-এর 1 অংশ আদায় করতেন। মুঘল যুগে তো প্রায় 50%, হাফ হাফ আদায় করা হতো, আর এখানে 3 ভাগের 1 ভাগ তিনি আদায় করতেন। এছাড়া ইরফান হাবিব বলছেন যে তিনি বিঘা প্রতি 2.5 সের অতিরিক্ত রাজস্ব আদায় করতেন। তার কারণ, যখন দুর্ভিক্ষ, খরা, মহামারী, প্রাকৃতিক দুর্যোগ হবে, তখন সেই পরিস্থিতিকে মোকাবিলা করার জন্য বা তাকে সামাল দেওয়ার জন্য তিনি অতিরিক্ত 2.5 সের রাজস্ব আদায় করতেন। তো যাই হোক, তার রাজস্ব নীতির মূলত তিনটি প্রধান দিক ছিল। প্রথম দিক যে সমগ্র জমিগুলি আগে পরিমাপ করা, পরিমাপ করে সেই জমিগুলোর পরিমাণকে আগে নির্দিষ্ট করা। দ্বিতীয় যে বৈশিষ্ট্য ছিল সেটি হচ্ছে যে এই পরিমাপযোগ্য জমিগুলির উর্বরতা অনুযায়ী তাকে ভাগ করা। তো কোনো জমি হয়তো অতি উর্বর, খুব ভালো, উৎকৃষ্ট, কোনো জমি হয়তো শুধুমাত্রই উর্বর, হ্যাঁ, মাঝারি মাপের যে জমি, বা কোনো জমি আছে হয়তো একেবারে কম উর্বর, নিকৃষ্ট। তাই উৎকৃষ্ট, নিকৃষ্ট এবং মাঝারি এই তিন ভাগে কিন্তু জমিগুলোকে ভাগ করেন এবং উর্বরতা অনুযায়ী, তার উৎপাদন ক্ষমতা অনুযায়ী তিনি জমিগুলোর যে রাজস্বটাকে তিনি নির্ধারণ করেন। এবার আসি রাজস্বটা কিভাবে নির্ধারণ করছেন। তিনি কৃষকদের সাথে সরাসরি রাজস্বের বন্দোবস্ত করেন এবং এক্ষেত্রে তিনি কৃষকদের সাথে একটা চুক্তি করেন। চুক্তিটি এই, ধর কৃষককে একটা জমি দেওয়া হবে, সেই জমি একটা কাগজে কলমে একটা কাগজপত্রে লিখিত হবে দলিল আকারে, যাকে আমরা বলছি did of agreement বা এগ্রিমেন্ট did যাকে বলছি। মানে একটা এগ্রিমেন্ট, একটা বোঝাপড়া হচ্ছে কৃষকদের সাথে। কি বোঝাপড়া হচ্ছে না, যে জমিটা দেওয়া হচ্ছে সেই জমির পরিমাণটা কত, সেই জমি কোন কৃষকের নামে দেওয়া হচ্ছে, তিনি কতটা পরিমাণ খাজনা দেবেন, এরকম ইত্যাদি বিষয়ে জমি সংক্রান্ত সমস্ত তথ্য সেই কাগজে লিপিবদ্ধ করে একটা পাট্টা সরকারি তরফ থেকে ওই জমিটার যে অধিকারপত্র, সেই অধিকারপত্র কৃষকদের হাতে তিনি তুলে দিচ্ছেন, যাকে আমরা বলছি টাইটেল deed, মানে পাট্টা দিচ্ছেন তিনি সরকারকে, সরকারি তরফ থেকে কৃষকদের কাছে টাইটেল deed. আবার কৃষকের কাজ কি? কৃষক সেই পাট্টাটি নেওয়ার পরে সরকারের কাছে অঙ্গীকার করবেন যে হ্যাঁ, আমি রাজস্ব সময় মতো দেব, বা আমার এই এত পরিমাণ জমির জন্য আমি এত পরিমাণ রাজস্ব দিতে বাধ্য। তাহলে সেই যে অঙ্গীকার পত্র কৃষক একটি লিখিত আকারে সরকারকে দিচ্ছেন, সেটি হচ্ছে কবুলিয়ত বা এগ্রিমেন্ট deed. তিনি মানে কৃষকরা সেই অঙ্গীকারপত্র বা কবুলিয়ত বা কবুল করা, মেনে নেওয়া, সেই কবুলিয়ত বা এগ্রিমেন্টটা সরকারকে দিচ্ছে। সরকার সেই কৃষককে তার বিনিময়ে জমিটা প্রদান করছে, একটা পাট্টা প্রদান করছে, জমির দলিল বা অধিকার সত্ত্ব সেই কৃষকের হাতে দিচ্ছেন। তা প্রশ্ন হচ্ছে যে কেন তিনি এই ব্যবস্থাটা গ্রহণ করলেন? এই ব্যবস্থা গ্রহণ করার পিছনে শেরশাহের একটাই প্রধান যুক্তি ছিল যে সুলতানি যুগে রাজস্বের আদায় করতে গিয়ে দেখা যায় যে যারা রাজস্ব আদায়কারী তারা অতিরিক্ত রাজস্ব আদায় করতেন, 2 টাকা আদায় করার কথা বললে তারা 10 টাকা আদায় করতেন। ফলে এই অতিরিক্ত রাজস্বটা তারা কৃষকদের উপরে অত্যাচার করে আদায় করতেন, কৃষকদের দুর্দশার সীমা ছিল না। এছাড়া যে অতিরিক্ত যে বেআইনি কর, যাকে আমরা বলি আবওয়ার, এই আবওয়ার যাতে কৃষকদের উপর থেকে আদায় না করা হয় তার জন্য তিনি সরাসরি কৃষকদের সাথে এই বন্দোবস্ত, এই কবুলিয়তার পাট্টা ব্যবস্থা গড়ে তোলেন এবং রাজস্বের পরিমাণকে প্রথমেই আগে নির্দিষ্ট করে দেন এবং জমির উৎপাদন অনুযায়ী সেই রাজস্বটাকে তিনি নির্ধারণ করেন। তো এই হচ্ছে মূল বিষয় শেরশাহের ভূমি রাজস্ব ব্যবস্থা। এই প্রথমে যদি দেখা যায় যে প্রথমে তিনি জমিটাকে পরিমাপ করছেন, তারপরে জমির যে উর্বরতা অনুযায়ী তাকে ভাগ করছেন, তারপরে সেই জমিটা কৃষকদেরকে একটা পাট্টার মাধ্যমে তিনি প্রদান করছেন, তাতে লেখা থাকছে কত পরিমাণ জমি, কত টাকা রাজস্ব দেবে ইত্যাদি ইত্যাদি, বা কৃষকের নাম কি, কাকে দেওয়া হচ্ছে, একটা দলিল আকারে সেই পাট্টাটি তিনি কৃষকদের দিচ্ছেন। আর কৃষকরা তার বিনিময়ে তার কাছে অঙ্গীকার করছে সরকারের কাছে যে তারা রাজস্ব সময় মতো তারা রাজস্ব প্রদান করবে, যাকে আমরা বলছি কবুলিয়ত। তো এইভাবে একটা সুন্দর ব্যবস্থা তিনি গড়ে তোলেন। তার এই রাজস্ব ব্যবস্থা ছিল এক অভিনব, একেবারে সম্পূর্ণ তার নিজস্ব একটা উদ্ভাবনীর পরিচয়, একটা সৃজনশীল, একটা বুদ্ধিদীপ্ত একটা কৌশল ছিল এই ভূমি রাজস্ব ব্যবস্থা। এবং এর মধ্য দিয়ে একদিকে যেমন কৃষকদের উপরে অত্যাচারটা কমে যায় এবং অন্যদিকে যে আয়, মানে সরকারি আয়ের যে পরিমাণ সেটা নির্দিষ্ট হয় এবং রাজস্ব আদায়টাও কিন্তু অনেক বেড়ে যায়। এতে করে সরকারের আয় ব্যয়ের যে হিসাবপত্র রাখা বা সরকারের যে আয়, সে আয়টার ব্যাপারেও একটা নিশ্চিত জায়গায় কিন্তু শেরশাহ সিদ্ধান্ত নিতে পারেন। তো সব দিক দিয়ে সরকারের পক্ষে গিয়েছিল, যেমনটা এটা কৃষকদের সুবিধা করেছিল কবুলিয়ত আর পাট্টাটাই কৃষকদের যেমন সুবিধা হয়, কারণ কৃষকরা জমির অধিকার পাচ্ছেন, সরাসরি সরকারের সাথে তাদের একটা বোঝাপড়া হচ্ছে, এর মধ্যে দিয়ে তাদের কৃষকদের তো প্রভূত উন্নতি হয় বা প্রভূত লাভ হয়, পাশাপাশি কিন্তু সরকারের তরফ থেকেও কিন্তু সরকারেরও একটা কিন্তু সুবিধা হয়। তাই এই অভিনব পদ্ধতি তিনি নিয়ে আসেন। পরবর্তীকালে আমরা দেখছি যে এই ব্যবস্থা এতটাই অভিনব ছিল যে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1820 সালে মাদ্রাজ প্রেসিডেন্সির বিভিন্ন অঞ্চলে ঠিক একই রকম ভাবে কৃষকদের সাথে এরকম সরাসরি কিন্তু জমি বন্দোবস্ত দিয়েছিল স্যার টমাস রোর নেতৃত্বে, যাকে আমরা বলছি রায়তওয়ারি বন্দোবস্ত। তা নিশ্চয়ই এই ব্যবস্থাটা সেই যুগের তুলনায় একটা অভিনব পদ্ধতি ছিল এবং খুবই একটা ভালো সুন্দর ব্যবস্থা ছিল, যে ব্যবস্থার মধ্যে দিয়ে সরকারও লাভবান হয়, কৃষকও কিন্তু লাভবান হয়। তো এই ছিল কবুলিয়ত এবং পাট্টার মূল বিষয় বা শেরশাহের ভূমি রাজস্ব ব্যবস্থার এই হচ্ছে প্রধান প্রধান দিক। এখন এর যে উত্তরটি 5 নম্বরে 250 ওয়ার্ডে, সেই উত্তর নিয়ে আমি এবার অন স্ক্রিনে আলোচনা করব।
কবুলিয়ত ও পাট্টা এর উত্তরটি তোমরা এইভাবে লিখবে। শেরশাহ ছিলেন দ্বিতীয় আফগান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, প্রথম আফগান সুলতান। তিনি একাধারে ছিলেন ব্যাঘ্রসুলভ সাহসী বীর, আকবর সুলভ সমরকুশল ও সমর বিজয়ী সামরিক নেতা। একই সঙ্গে তিনি ছিলেন দক্ষ প্রশাসক। 1540 থেকে 45 খ্রিস্টাব্দ পর্যন্ত মাত্র 5 বছর ধরে শেরশাহ পরিচালিত দ্বিতীয় আফগান সাম্রাজ্য একই সঙ্গে ছিল সাম্রাজ্য নির্মাণ ও শাসন সংস্কারের এক উজ্জ্বল নিদর্শন। শেরশাহের শাসন ব্যবস্থায় যা নিজস্বতার স্বাক্ষর বহন করে তা হলো তার ভূমি রাজস্ব ব্যবস্থার সংস্কার। ঐতিহাসিকরা দেখান যে সাসারামের জায়গিরদার হিসেবে রাজস্ব নির্ধারণ ও তা আদায়ের খুঁটিনাটি অভিজ্ঞতা শেরশাহের আগেই ছিল। দিল্লির সুলতান হিসেবে রাজস্ব নির্ধারণ সংক্রান্ত আইন কানুন তৈরির ক্ষেত্রে শেরশাহকে এই অভিজ্ঞতা বিপুলভাবে সাহায্য করেছিল। শেরশাহ তার অভিজ্ঞতার ভিত্তিতে স্থির করেন যে মুকদ্দম, গ্রাম প্রধান বা জমিদারদের মাধ্যমে নয়, রাজস্ব নির্ধারণের প্রশ্নে সরকারের উচিত সরাসরি কৃষকদের সঙ্গে যোগাযোগ স্থাপন। ভূমি রাজস্ব নির্ধারণ ও তা আদায়ের ক্ষেত্রে শেরশাহ তিনটি নির্দিষ্ট নীতি গ্রহণ করেন। এবার প্যারা করে দেখো কি বলা হচ্ছে। শেরশাহের ভূমি রাজস্ব নীতির প্রথম বৈশিষ্ট্য ছিল সমগ্র সাম্রাজ্যের জমি জরিপ করা। রাজস্বের পরিমাণ নির্ধারণের প্রশ্নে প্রতি বছর জমি জরিপের নীতি ঘোষিত হয়। এক্ষেত্রে প্রথমবার জমি জরিপের কাজ শুরু করেন শেরশাহের বন্ধু আলমাদ খা। গোটা সাম্রাজ্যের জমি জরিপের ক্ষেত্রে মুলতান অঞ্চলটি ছিল ব্যতিক্রম। এই অঞ্চলে জমি জরিপ করা সম্ভব হয়নি। ইরফান হাবিব দেখিয়েছেন আকবরের সময়ও দেশে সর্বত্র জমি জরিপ সম্ভব হয়নি। শেরশাহের আমলে জমি জরিপ হওয়ার পর সরকারের সঙ্গে জমিদার ও কৃষকদের খাজনা সংক্রান্ত এক বিশেষ চুক্তি বা দলিল স্বাক্ষরিত হতো। এই দলিলের একটি অংশকে বলা হতো কবুলিয়ত, did of agreement, ও অন্য অংশটিকে পাট্টা, টাইটেল deed. জরিপ করা জমির উপর তাদের অধিকার কর্তব্য নির্দিষ্ট পরিমাণ খাজনা দেবার অঙ্গীকার কবুল করে কৃষক সরকারকে যে দলিল দিত তাকে বলা হতো কবুলিয়ত। পক্ষান্তরে নির্ধারিত খাজনার বিনিময়ে জমির সীমানা ও তার ওপর কৃষকের অধিকার স্বীকার করে সরকার কৃষককে যে দলিল দিত তাকে বলা হতো পাট্টা। প্যারা করে শেষ প্যারা। শেরশাহ কেন এই প্রথা প্রবর্তন করেন? এই প্রশ্নের উত্তরে বলা হয় যে সুলতানি আমলে কৃষককে নানা ধরনের আবওয়ার বা বেআইনি করের সম্মুখীন হতে হতো। শেরশাহের নতুন ভূমি রাজস্ব নীতির ফলে কৃষকরা আবওয়ার জাতীয় বেআইনি কর দেওয়া বা রাজস্ব আদায়কারীর অত্যাচারী কর্মচারীদের হাত থেকে মুক্তি পায়। কৃষক বা রায়তদের জমির উপর অধিকার সরকারিভাবে স্বীকৃত হয়। তার চেয়ে বড় কথা, এই নীতি প্রয়োগের মধ্য দিয়ে শেরশাহ ভূমি রাজস্বের পরিমাণ বৃদ্ধি পায়। ইতিহাস দেখিয়েছে এদেশে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1820 দশকে শেরশাহের ভূমি রাজস্ব নীতির আদলে মাদ্রাজ, মহীশূর, মহারাষ্ট্র প্রভৃতি অঞ্চলে যে রায়তওয়ারি এবং ভূমি রাজস্ব ব্যবস্থার সূত্রপাত করে তা কোম্পানির রাজস্ব বৃদ্ধির কারণ হয়ে দাঁড়ায়। তো এই ছিল শেরশাহের কবুলিয়াত ও পাট্টা বা শেরশাহের ভূমি রাজস্ব সংস্কারের নোটস 5 নম্বরের 250 ওয়ার্ডে। তোমরা এটিকে সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের বাকি অন্যান্য প্রশ্নের উত্তর নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আবারও ভিডিও ক্লাসের মাধ্যমে বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে আমি আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে।